Hello guys, good morning. Rimpa's Creation নতুন একটা ভিডিওতে নতুন দিনে নতুন রূপে আবার তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো সকাল সকাল উঠে গেছি, আর এই যে রিশু বাবা উঠে গেছে, উঠে স্কুলে যাচ্ছে। টাই না গামছা ওটা তোর যে কাঁধে রেখেছিস? হ্যাঁ, টাইটা কেন আবার? তো সকাল সকাল উঠে গেছি, এবার স্কুলে যাচ্ছি। এতক্ষণ মানে বাস এসে দাঁড়িয়ে রয়েছে। এ প্রতিদিন এই করে, সকালবেলা উঠতে দেরি করে, আর উঠে গিয়ে তারপরে যখন দেরি হয় তখন দৌড়াদৌড়ি শুরু করে। তো রিম্পা ওদিকে শুয়ে রয়েছে, রিশুকে বাসে স্কুল তুলেই তুলে তারপরে ওই বাড়িতে যাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, লাইক কমেন্টের পূর্ণ বইয়ে দিও। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পরাং পরাং করে সাবস্ক্রাইব করো। আর ওই বাড়িতে যে যাবো, ওই বাড়িতে কতটা কাজ এগিয়ে গেছে তো তোমাদেরকে শুধু দেখাবো, ঠিক আছে? তোমরা জানিও কেমন লাগছে, মানে যত শেষের দিকে আসছে তত গ্ল্যামার বাড়ছে বাড়িটার বাড়িটার। তো চলো ওকে আগে তুলে দিই স্কুল বাসে। প্রতিদিন লেট করে আসবে আর এরকম করে উৎপাত করবে। তো এই রিশুকে ছেড়ে স্কুল বাসে তুলে দিয়ে ওই বাড়িতে গেছিলাম। এবার ওই বাড়িতে যাওয়ার পরে ওরা বললো একটা বালতি লাগবে। এবার বাড়িতে তিন তিনটে বালতি ছিল, নতুন বালতি, ওই যে সেই সাবানের সাথে কুপন দিত, তারপর স্ক্র্যাচ করলে বেরোতো না, তো তখন পেয়েছিলাম আমরা ওই বালতিগুলো। বালতিগুলো কাজে লাগিয়ে দিলাম, বালতিগুলো সব ফাটিয়ে দিয়েছে। এই যে এখন একখানা আবার বালতি কিনে নিয়ে এলাম। তো এই বালতিটা খুব ভালো বালতি বললো, বললো ফাটবে না, চটবে না, কাটবে না, কিচ্ছু হবে না। তো শুনলাম, নিলাম। তো নেবার পরে আরেকটা জিনিস করতে গেলাম, এই যে তালা নিতে গেছিলাম। তো এটা স্টিলের তালা, একটা ভালো তালা নিলাম, কারণ আজকে থেকে ওই রাজমিস্ত্রি দাদারা চলে যাবে এখান থেকে, ওরা বাড়ি চলে যাবে, যেহেতু ঈদ চলে এসছে তো, তো ওরা বাড়ি চলে যাবে। আজকে কাজে বেরিয়েছে সকালবেলা, তো লাস্ট কাজ করবে, করে দিয়ে ওরা বাড়ি বেরিয়ে যাবে। তো লাস্ট কাজ করে ওরা বাড়ি বাড়ি বেরিয়ে যাবে। তো এবারে বাড়িটা তো ওখানে ফাঁকা থাকবে, যেহেতু গেট লাগানো হয়ে গেছে আর মালপত্র রয়েছে, তো ওখানে প্রবলেম নেই কোনো। মানে আমাদের এই জায়গাটা খুবই ভালো, মানে চুরি চামারির কোনো ভয় থাকে না, কিন্তু তাও প্রোটেকশান, ওই জন্য তালাটা মেরে দেবো একখানা গেটের জন্য। তো ভালো তালা নিয়ে এলাম, স্টিলের একখানা তালা কিনে নিয়ে এলাম। তো দিয়ে এইগুলো এখন মাকে দিই, মায়ের একটু পেট ব্যথা করছে, ওষুধ আনতে গেছিলাম। তো এখানে ডাক্তারকে বললাম, বলে ওষুধটা নিয়ে এলাম। এখন খাক আজকের জন্য, দুখানা দিয়েছে, বলছে বেশি খাওয়াবি না, আগে খাইয়ে দেখ কী হচ্ছে, তারপরে মানে সেইভাবে কাজ করতে হবে। এখন দিয়ে তারপর ওই ওইখানে যাই, কারণ ওদের লাগবে বালতিটা, গিয়ে দিয়ে আসি। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, লাইক কমেন্টের পণ্য বই দাও। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দাও। আর চলো ওখানে গিয়ে কী হচ্ছে, কী করেছে কালকে ওরা, ঠিক আছে, রান্নার টেবিলটা কত সুন্দর করেছে তোমাদের দেখাই, চলো। এই যো ওই বাড়ি থেকে ঘুরে এলাম, তো ওইগুলো সব দিয়ে এলাম। দিয়ে যে ভদ্রমহিলা উঠেছে, উঠে এখন যাচ্ছি স্লাইডিংয়ের দোকানে। সকালবেলা স্লাইডিংয়ের একজন এলো, সে একটা এস্টিমেট দিয়ে গেল। এবারে আমাদের পাড়াতে আর একটা দোকান আছে, নতুন করেছে। তো নতুন যখন ব্যবসা কেউ করে তাকে কি বলে সাপোর্ট দেওয়া দরকার, তো সেই জন্য তার কাছেও যাচ্ছি এখন, গিয়ে দেখতে। সে মানে মাপটা নিয়ে গেছে, এবারে গিয়ে ওনার কাছে একটু কাঁচ টাচগুলো দেখে নিই, স্লাইডিংয়ের কী কাঁচ হবে, কী কালারিং হবে, কী মালপত্র দিচ্ছে, কত গেজের অ্যালুমিনিয়াম শিটটা দিচ্ছে, তো সেইটা এখন দেখতে যাচ্ছি আমরা। আর ওকে নিয়ে যাওয়ার কারণটা হচ্ছে কাঁচটা পছন্দ করবে, দেখবে কী কাঁচ নেবে ও, তো সেই হিসেবে দামটা পড়বে। কার ম্যাটেরিয়াল ঠিকঠাক হচ্ছে তো তবে সেইটা দিয়ে তাকে দিয়ে বানাতে দেবো। তো যাই দেখতে যাচ্ছি।
ম্যাটেরিয়াল এক সব কম বেশি করে বাড়ায়,
না, ম্যাটেরিয়াল ওই কাঁচের ওপর ডিপেন্ড করে না, তারপরে সিটের গেজের ওপরে রয়েছে, মোটা না পাতলা, ওই স্লাইডিংয়ের এগুলো চ্যানেলগুলো। তো চলো যাই।
যাতে ওই যে আলোটা হয় না, যাতে আলোটা চোখে না লাগে, একটুখানি নীল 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 নীল, মানে সূর্যের আলোটা ঢুকছে আর নীল।
এবারে সূর্যের আলো মানে পুরো আলোটা ক্লিয়ার ঢোকাবার জন্য তাহলে আমি বলবো যে এই ধরনের গ্লাসের ভিতরে চয়েস করতে। এটা এটারই এটা হচ্ছে ব্ল্যাক।
হ্যাঁ, মানে ঘরে একটা হয় না প্রচুর চোখে লাগে, চোখে আলো লাগে, ওই ওই যে জিনিসটা আমি চাই না, মানে একটা নীল টাইপের মানে আলোটা ঢুকবে সেই জিনিসটা।
হুম, তা ব্লু গ্লাস দিতে হবে।
ওটা নীল হবে তো
তো এই যে ওখান থেকে ঘুরে এলাম, এস্টিমেট হয়ে গেল, ফিক্সড করে দিয়েছি। কাছের লোক কি বলেছে, ভালো বানাবে, কি বলেছে?
ভালো ভালো।
বলেছে ভালো বানাবে, ঠিক করে বানাবে, বাজেটটাও ঠিকঠাক দিয়েছে, আমাদের পুষিয়ে গেছে। আমাদের একটা ওই টেকনিক আছে না, মানে কি বলতো, মানে বেশি জায়গা ঘুরতে ভালো লাগে না, কিন্তু ওই একটার থেকে দুটো, ব্যাস দুটোর মধ্যে কম্পেয়ার করবো, যেটা ঠিক থাকবে সেটা ঠিক।
জামা কাপড়ের একটা জায়গা।
জামা কাপড় তো একটাতেই আমি নিয়ে গিয়ে সোজা একটা দোকানে ঢোকাই, ঢোকে বলি যে যেটা পছন্দ করার করো আর নিয়ে বেরাও, ঠিক আছে।
এই শোনো, আমার ওরকম স্বভাব নেই দশ বারোটা ঘুরে ঘুরে দেখা।
তো যাই হোক, ওখানে কথাবার্তা হয়ে গেল, ফিক্সড হয়ে গেছে। কালকে থেকে স্লাইডিংয়ের কাজ শুরু হবে। কালকে থেকে স্লাইডিংয়ের হবে, রবিবার থেকে হয়তো পুট্টিরও শুরু হবে, ঠিক আছে। ফোন করে বলে দিয়েছি পুট্টির মিস্ত্রিকে, আমি ওপর থেকে ধরে নাও, বললো ঠিক আছে। তো এই দুটো কাজ শুরু হবে। আবার পুট্টিটা ওদের জন্য বন্ধ করে রেখেছিলো, কারণ ওই নিচে এর কাজ করছে তো ওই জল জল কাদা কাদা হয়ে যাচ্ছে বলে মার্বেলের, তো সেই জন্য ওরা ওপরে কাজটা করছিল না, বললো ওরা করে নিক তারপর আমরা করবো। এবারে পুট্টির কাজ একসাথে হবে আর এদিকে স্লাইডিংয়েরও কাজ হবে, দুটো। তো চলো ওখানে যাই, অনেকক্ষণ পরে তোমাদেরকে আবার ওখানে নিয়ে যাচ্ছি দেখাবার জন্যে। যাবো যাবো করে যাওয়া হচ্ছিলো, মানে আমি আসছিলাম কিন্তু কাজের জন্য আবার চলে যাচ্ছিলাম ওখানে। তো চলো দেখাই তোমাদেরকে কী কী কাজ হয়েছে।
এতগুলো পাথর বাজছে, এগুলোকে হ্যাঁ হ্যাঁ, ওই যে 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 ফুচকাচ ফুচকাচগুলো, ওগুলো আমার খাটে গোল গোল করে আটখানা গোল করে দেবে।
আচ্ছা, আটটা
হ্যাঁ, পায়া তো চারটে চারটে
তো একটা খাটের তো চারটে পায়া লাগে, আবার কিসের আটটা লাগবে? খাটের তো চারটে পায়া, আটটা কী করতে লাগবে?
চারটে। আর তোমার মায়ের ঘরে যে খাটটা আছে ওইটা চারটে।
আমি ভাবলাম অন্য খাটের কথা বলছো।
দেখ বৌদি বলছে দেখ।
আর হলো আলমারি, আলমারি আমার যে আলমারি আছে ওইগুলোকে কটা, ওটা দুটো, ওটা চারটে, ঠিক আছে?
হয় তাই তো।
কালকে হবে।
এই যে খালি পায়ে এখানে জুতো রেখে উঠতে হচ্ছে লোকনাথ বাবার মন্দির।
বাথরুম কবে হবে?
সব কাল থেকে টাইলস ধরবে, কালকে থেকে সব টাইলস ধরবে।
রান্নাঘর সব কালকে, মানে কালকে এসে আমি দেখবো পুরো ফিনিশ হয়ে গেছে, তাও দেখতে পাবো না।
হ্যাঁ
দেখবোটা কবে?
পরশু
পরশু দিন। আচ্ছা, এই যে এইগুলো রয়েছে যে তুমি হেলান দিয়েছো, এটা রয়েছে।
ও জানে সব,
হবে না বললো তো দাদা, বলেছে হবে না।
কে বলেছে হবে না? হ্যাঁ হবে না, সব হবে।
কি কি কোনটা হবে?
এই যে এই সাইডটা
এইগুলো ওগুলো হবে না দাদা বলেছে।
ও সাইড কেন কি করতে বলছেন আবার?
দাদা বললো হবে না, আবার আপনি বলছেন হবে না।
বলছি, আমি বলছি।
ও জানে ইয়ার কি মারছে।
এটা করলেন কেন আবার এইগুলো?
হ্যাঁ হ্যাঁ,
এখানে করে দিয়েছে দেখছি।
ও বাবা, তুমি বসে রয়েছো ওখানে? তোমাকে তো দেখতে পাইনি, তুমি কখন ঢুকে বসেছো ওখানে? হ্যাঁ
হাত লাগিয়ে করে দাও না তাড়াতাড়ি।
কোনটা?
এই যে বাথরুম গুলো।
কালকে হবে বললাম তো,
আমি শনিবারে আপনার ছেড়ে দেবো বলেছি, ছেড়ে দেবো।
আচ্ছা দেখছি আমি।
শনিবারের দিন কমপ্লিট।
হ্যাঁ শনিবারে ছেড়ে দেবো।
আবার কবে আসবে?
শনিবারে তো আমার কমপ্লিট হয়ে যাবে, আবার
পুরো কমপ্লিট হয়ে যাবে?
পুরো কমপ্লিট হয়ে যাবে।
ওই যে বিমগুলো রয়েছে, ব্যালকনি আছে, ওগুলো এক্সট্রা।
ও ওগুলো তো এক্সট্রা, ওগুলো পরে।
কেন একটু বলে দিতে পারো না?
ও বাবা, তো তো সাইজ আছে ওপরে?
একটু মায়া হচ্ছে না, দয়া হচ্ছে না,
হ্যাঁ সাইজ আছে।
একটু মায়া দয়া হয় না? ওই দুটো একটু এক্সট্রা করে দিতে পারো তো।
আগে তো বলতে হয় তাহলে,
আগেই বলেছি আমি, এই যে আমার বরকে বলেছি, এবার ও না করলে আমি কি করবো?
কি হলো বাইরে তাহলে কি চ্যানেলটা নিয়ে আসছো?
তোমাকে আমি দেখাচ্ছি, চলো।
ওকে আমি অনেক আগে বলেছি।
আগে বলিনি।
এই হবে, এইখানে একটা আছে, বাইরে আছে।
আরে এখন এদিকে এইগুলো কমপ্লিট করি আগে।
আচ্ছা করবে। এই এটা লাগালো না?
লাগাবে সেখানে
আচ্ছা ওর ভেতরে মেশিন ঢুকবে?
এই বাতাস
ভেতরে মেশিন ঢুকবে না?
পালিশ করছে তো ওখানে।
কালকে দিয়ে তাহলে তো তাহলে দাঁড়িয়ে যাবে না।
এই যে দেখো আমাদের
চলো
কিচেনের টেবিলটা হয়েছে আপাতত, এখনো ফুল ফিনিশ হয়নি।
বুঝলে? এই সুইচ অফ করেছিস?
এখন কিচেনে পালিশ করছে।
ওই বাড়ি থেকে এসে খাবার দাবার খেলাম। যা গরম, বিছানায় তো শোয়া মানে পিঠটা ঠেকানোই যাচ্ছে না। দোতলা নিচে রয়েছি তাতেও ভ্যাপসা মার্কা গরম। কারণ আশেপাশে দেখো, দাঁড়াও, এই যে এরকম বাড়ি, এরকম পাঁচিল, হাওয়া আসবে কোত্থেকে? আর ওই বাড়িতে গেছিলাম, কাজকর্ম চলছে। আজকে আমাদের মিস্ত্রি দাদারা চলে যাবে। মিস্ত্রি আমাদের মিস্ত্রি দাদাদের মানে রাজমিস্ত্রি দাদাদের কাজ শেষ। এখন মানে পাথরের যে মিস্ত্রি দাদা আছে ওরা মানে পুরোটা ফিনিশ করে দিয়ে যাবে, আর টুকটাক কাজ আছে ওরা ঈদের পরে এসে করবে। আর এখন পুট্টির আছে, তারপর SLIDING এর কাজটা কাল থেকেই লাগবে, প্লাম্বিং মনে হয় রোববার থেকে লাগবে। এখন কারেন্টের কাজ আছে। এগুলো বাবা যত তাড়াতাড়ি হয়ে যাবে তত তাড়াতাড়ি আমারই মঙ্গল, আমি ওই বাড়িতে তাড়াতাড়ি যেতে পারবো। আজ থেকে ফাইনালি একটু উঠে দাঁড়াতে পেরেছি। আর এই সমস্ত কিছু আজ থেকে চুটকিতে পরিষ্কার করবো। চুটকি চুটকিতে ভাবলাম ঘরের কাজ শেষ করব, কিন্তু ঘরের কাজ তো শেষ হতে হতে একটু টাইম লাগবে। আর মানে কালকে আমি ভিডিও করতে পারিনি, কারণ আমার অনেক কিছু পরীক্ষা করার জন্য আমি একটু ডক্টরের কাছে গেছিলাম। আমার সমস্ত কিছু পরীক্ষা টেস্ট থেকে শুরু করে সব কিছু, ওই জন্য ওখানেই সময় চলে গেছে, তার জন্য আমি কালকে আর ভিডিও করতেই পারিনি। এবার আজকে কি ভিডিও দেবো তোমরা অপেক্ষা করে থাকবে। তাই সকাল থেকে মানে দাদাভাই আগের দিনকার করে রেখেছিলো, তারপরে তো আমি ফিনিশ করতে পারিনি। এবার আজকে আমি একটুখানি ভিডিওটা করে, মানে আজকে যতটুকু আজকে ভিডিও দিয়ে দিচ্ছি, আজকের মানে এখন যে ভিডিওটা করব সেই ভিডিওটা সকালবেলা তো করে দিয়ে দিয়েছি, আবার কালকের জন্য আবার ভিডিও করব, তার জন্য আজকের ভিডিওটা একটুখানি থাক, আমি ঘরের কাজকর্ম সেরে নিয়ে আগামী দিনের জন্য ভিডিও আমি রেডি করছি। তাই আজকের মতো ইউটুখানি, তা কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা।